Hello travel weather update সরাসরি চলে এলাম সন্ধ্যাকালীন এবং সকালকালীন আপডেট দিতে। আজ শুভ মহালয়, সবাইকে মহালয়ের শুভেচ্ছা জানাই। আর মহালয় প্রত্যেক বছর আসে এবং প্রত্যেক বছর কিন্তু মহালয়ের দিন কিন্তু আমরা বোম ফাটাই। আর পুজোর আগেই এক সপ্তাহ আগেই কিন্তু মহালয় হয়। আর মহালয় দিন এবছর আমি বলেছিলাম যে মহালয় দিন এই আগের ভিডিওতে বৃষ্টি দোসর হয়ে দাঁড়াবে। ঠিক তাই এই মুহূর্তে কলকাতা সহ সংলগ্ন এলাকায় হাওড়া, হুগলি, চন্দননগর, আরামবাগ, বিষ্ণুপুর, নদিয়া, বীরভূম, বাঁকুড়া, খড়গপুর সব জায়গায় কিন্তু এই মুহূর্তে বৃষ্টি চলছে এবং বৃষ্টিও অব্যাহত হয়েছে। কলকাতার বেহালাতে মানে সকাল ভোর রাত থেকে কিন্তু বৃষ্টি হচ্ছে এবং বৃষ্টির জেরে কিন্তু জলমগ্ন বেহালার চৌরাস্তা বেশ কিছু জায়গা। এবং প্রথমে বলে রাখি যে আগামীকাল মানে আগের দিনকে কলকাতাতেই শুধু বৃষ্টি হয়েছে স্থানীয় মেঘের জেরে এবং কিছু কিছু জায়গায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হয়েছে। আর এখানে হুগলি, নদিয়াতে বৃষ্টি হওয়ার কথা ছিল, কোথাও কোথাও বৃষ্টি হয়েছে, কোথাও কোথাও আকাশ আংশিক মেঘলা রয়েছে। আজ আচমকাই কিন্তু জলীয় বাষ্প মানে বঙ্গোপসাগরে মায়ানমার থেকে এসেছে যে জলীয় বাষ্প, তার জেরে কিন্তু একটা মেঘপুঞ্জ তৈরি হয়েছে এবং তার জেরে কিন্তু আজকে 4 থেকে 5 ঘন্টা কিন্তু বৃষ্টি চলবে। সে হালকা হোক, মাঝারি হোক, কোথাও কোথাও ভারী বৃষ্টি আছে। আজ মহালয়ের দিন, দেবীপক্ষে সূচনা, মানে পিতৃপক্ষ শেষ, দেবীপক্ষের সূচনা। সো আজকে বৃষ্টি দোসর হয়ে দাঁড়াবে, অসুর বৃষ্টি। সেই অসুর বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে। যদি চলে যাই আমরা একেবারে যে স্যাটেলাইটে দেখতে পাচ্ছেন যে বৃষ্টি এই মুহূর্তে মানে মেঘ পুঞ্জ দেখতে পাচ্ছি। পুরো দক্ষিণবঙ্গ এবং বঙ্গোপসাগরে কিন্তু মেঘ বিরাজ করছে। তা অভিমুখ কোন দিকে রয়েছে? তা অভিমুখ রয়েছে ধানবাদ, কিছুটা উত্তর পূর্ব ভারতের দিকে, মানে গতি খুবই স্লট, তার জেরে কিন্তু বৃষ্টি দিয়ে তারপর যাবে। কখন পরিষ্কার হবে না পরিষ্কার হবে সমস্ত কিছু এই ভিডিও জানাবো। চলুন রেন অ্যান্ড থান্ডার্সে যদি চলে যাই, রেন অ্যান্ড থান্ডার্সে দেখতে পাচ্ছেন বেশ বঙ্গোপসাগরে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হচ্ছে সিতুয়া বন্দর এবং বঙ্গোপসাগরে। কলকাতায় বৃষ্টি চলছে এই মুহূর্তে, গঙ্গাসাগরে মাঝারি বৃষ্টি চলছে। কিছুটা পজ করে 9টা 10টা নাগাদও দেখি বৃষ্টি চলবে এবং দুপুর 1টার পর থেকে কিন্তু হালকা বৃষ্টি কিন্তু কমবে, কিন্তু সেই বৃষ্টি চলে যাবে বাংলাদেশের দিকে এবং বাংলাদেশের দিকে চলে যাওয়ার সময় সেই বৃষ্টি কিন্তু দিয়ে যাবে আমাদের দক্ষিণবঙ্গের উপর দিয়ে। বাংলাদেশে দুপুর 1টা নাগাদ কোথায় কোথায় বা 1টা কিংবা 2টো নাগাদ বৃষ্টি কোথায় কোথায় হবে, শিলচর, ঢাকা, রংপুর এবং গুয়াহাটিতে কিন্তু বৃষ্টি চলবে। আমাদের দক্ষিণবঙ্গে কিছুটা হালকা রিলিফ পাবে, কিছু কিছু জায়গায় আকাশ পরিষ্কার হয়ে যাবে, রৌদ্রোজ্জ্বল আবহাওয়া থাকবে।
এই বৃষ্টি কিন্তু স্থানীয় বৃষ্টি, কোনো নিম্নচাপ বা ঘূর্ণাবর্ত বৃষ্টি নয়। এবং আজ রাত বা বিকেলের দিকে কিন্তু বৃষ্টিপাতের পরিমাণ কমে যাবে এবং যেটা বৃষ্টি থাকবে উত্তরবঙ্গ থেকে বাংলাদেশ অবধি কিন্তু বৃষ্টি থাকবে। উত্তরবঙ্গে শিলিগুড়ি, আলিপুরদুয়ার, দার্জিলিং, কার্শিয়াং, কালিম্পংয়ে বৃষ্টি থাকবে। বাংলাদেশের উত্তরবঙ্গে থাকবে, বাংলাদেশের উত্তরবঙ্গে থাকবে যে রংপুর, রাজশাহী, মধ্যবঙ্গে থাকবে ঢাকায় ভারী বৃষ্টি থাকবে। কলকাতা আকাশ পরিষ্কার এবং আজকে দেখা যাচ্ছে সন্ধ্যের পর থেকে কিন্তু বৃষ্টির পরিমাণ কমবে এবং পরবর্তী যে বৃষ্টি কালকে আগামীকাল বৃষ্টি যেটা হবে সেটা শুধু হবে চিটাগাংয়ে, বাদবাকি কোথাও কিন্তু বৃষ্টি কিন্তু কোনো সম্ভাবনা নেই। এবং সেটা দেখা যায় চিটাগাং এবং বাংলাদেশে কিন্তু বেশ কিছু জায়গায় বৃষ্টি আছে। আগামীকাল ছিটেফোঁটা বৃষ্টি আছে, সেটা পরবর্তী আপডেট এলে বুঝতে পারবে। শিলচরে কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ভারী বৃষ্টি আবার কবে আসবে? মাঝারি বৃষ্টি দেখতে পাচ্ছেন শনিবার দিনও মাঝারি বৃষ্টি আছে। ও শনিবার দিন কিছু দীঘার কাছে কিন্তু হালকা মাঝারি বৃষ্টি হয়েছে, কোথাও একটু ছিটেফোঁটা ভারী বৃষ্টি হয়েছে 5 তারিখ নাগাদ। 6 তারিখ রবিবার, 6 তারিখেও কিন্তু দেখতে পাচ্ছেন কিন্তু আকাশ পরিষ্কার থাকবে সর্বত্রই। এবং 7 তারিখে হালকা মাঝারি বৃষ্টি হয়েছে। 7 তারিখে, 8 তারিখে ভোরবেলাও বৃষ্টি হয়েছে হালকা মাঝারি। 9-10 তারিখে কিন্তু সেরকম কোনো বৃষ্টির সম্ভাবনা এই মুহূর্তে দেখতে পাচ্ছি না। মানে 9, 10, 11, মানে 11 তারিখ বুঝতেই পারছেন সপ্তমী অষ্টমী পড়ছে, সেদিন কিন্তু আকাশ পরিষ্কার থাকবে। সো চলে যায় টেম্পারেচার, বা আগে প্রথম বলে রাখি যে কোথাও কোনো ঘূর্ণাবর্ত বা নিম্নচাপের সৃষ্টি হচ্ছে কি না। একটা ঘূর্ণাবর্ত cyclone সৃষ্টি হয়েছে, cyclone না, ওকে বলে টাইফুন। টাইফুন যদি দেখিয়ে দিই তাহলে টাইফুনে যেটার নাম যাই হোক, টাইফুনে এই মুহূর্তে নাম কি দিয়েছে সেটা বোঝা খুবই মুশকিল হয়েছে। তাও ওই তাইওয়ান না একটা কি cyclone আছে, তাইওয়ান cyclone আছে, তাইওয়ান cyclone, সেটা কিন্তু দক্ষিণ চীন সাগর হয়ে কিন্তু তাইওয়ানের ওপর দিয়ে কিন্তু সেটি কিন্তু যাচ্ছে এবং সেটি কিন্তু উত্তর পূর্বের দিকে কিন্তু তার অভিমুখ রয়েছে। আমাদের এইদিকে যদি দেখে নিই, আমাদের বঙ্গোপসাগরে কোনো কিন্তু ঘূর্ণাবর্ত বা নিম্নচাপের সম্ভাবনা নেই আগামী 11 তারিখ অবধি, শুক্রবার অবধি। টেম্পারেচারে যদি দেখিয়ে দিই, টেম্পারেচার এই মুহূর্তে কলকাতায় 28 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি, মানে বৃষ্টি হচ্ছে, চলছে এখনও অবধি। চন্দননগর থাকবে 28, সর্বত্র কিন্তু 28 থাকবে। মালদা 28, আলিপুরদুয়ার 28, শিলিগুড়ি আলিপুরদুয়ার 26 28-এর ভিতরে। বাংলাদেশ সর্বত্র কিন্তু 27-এর ভেতর থাকবে এবং শুধু চিটাগাং এবং কলাপাড়ায় থাকবে 26 এবং 28 degree Celsius. So thank you so much সবাই subscribe travel weather update অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট বক্সে গুরুত্বপূর্ণ মতামত দেন। Thank you so much সবাই সাবস্ক্রাইব। আপাতত টাটা।